যুবদলের কমিটি মানি না, মানব না।
কমিটি
মানি না, মানব না।
যুবদলের কমিটি
মানি না, মানব না।
কমিটি হিরণ ইউনিয়নের
মানি না, মানব না।
রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে দলের জন্য কাজ করেছি। খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে আমাদের দল যেভাবে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার জন্য লড়াই করে যাচ্ছে, সেটি আমাদের জন্য অনুপ্রেরণার উৎস। যুবদল হলো দলের ভবিষ্যৎ শক্তি। কোটালীপাড়ায় যুবদলের বর্তমান কমিটির আহ্বায়ক সেই শক্তিকে ধ্বংসের দিয়ে নিয়ে যাচ্ছেন ও সদস্য সচিব মোহাম্মদ মান্নান শেখ। হিরণ ইউনিয়নের যুবদলের সভাপতি পদের জন্য একজন একজন যোগ্য এবং দীর্ঘদিন ধরে দলের জন্য কাজ করা প্রার্থীকে অবমূল্যায়ন করে অর্থের বিনিময়ে আওয়ামী লীগ পরিবারের একজন ব্যবসায়ীকে সভাপতি করার অভিযোগ নিয়ে এলাকায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এটি দলীয় আদর্শ ও নীতির স্পষ্ট লঙ্ঘন। যুবদল এমন একটি সংগঠন যেখানে দলের প্রতিনিধি নিবেদিত কর্মীদের মূল্যায়ন করা উচিত, অথচ এখানে টাকার প্রভাব এবং অর্থনৈতিক পন্থায় দলীয় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমি দুই হাজার নয় থেকে শুরু করে দুই হাজার কলেজে যখন আমি যাই, সেখানে আমার প্রচার সম্পাদক হিসাবে আমি থাকি। দুই হাজার এগারোতে আমি কলেজে যখন ভিপি নির্বাচন হয়, তখন আমি ওখানে ভিপির প্রস্তাব করেছিলাম লালন ভাইয়ের সাথে। দুই হাজার বারোতে আমি কলেজের ছাত্রদলের সভাপতি হিসাবে ছিলাম। আমি হিরণ ইউনিয়নের দুর্দিন দুর্দিনের সময় হিরণ ইউনিয়নে আমি সাধারণ সম্পাদক হিসেবে ছিলাম। দুই হাজার বিশে উপজেলা সদস্য হিসেবে আমি ছিলাম। সেখানে সবসময় আমি কাজ করে আসছি আমার আমার রাজনৈতিক নেতা কামরুল ভাইয়ের মাধ্যমে, তার সাহসে আমি এই কাজ করেছি। অথচ আজকে আমাদের এই হিরণ ইউনিয়নে যখন হিরণ ইউনিয়নের কমিটির জন্য ঘোষণা দেয় যে হিরণে একটা ঘোষণা ঘোষণা দেয় যে এগারো তারিখে এখানে এগারো এগারো তারিখে এখানে সমাবেশ হবে, সেই সমাবেশে সেই সমাবেশে আমাকে সবাই নির্ধারণ করে হিরণ ইউনিয়নের সর্বস্তরের জনগণ। কিন্তু সেইখানে আমি সব সময় ছিলাম, আমাকে রাখা হয়েছে। হঠাৎ করে একদিন আমার উপজেলার সদস্য সচিব মোহাম্মদ মান্নান ভাই, তিনি তিনি সম্মেলনের সময় হঠাৎ করে কমিটি ঘোষণা দেওয়ার সময় যখন আমাদের লিস্ট নেওয়া হয়, তখন আমার নাম দেখেই সে আমার নাম চেঞ্জ করে সে আমার এক আমার গ্রামের এক বড় ভাই মোহাম্মদ হানিফ মিয়া, তিনি মাছের ব্যবসা করে, তিনি কোনোদিনও তাকে আমরা দেখি নাই যে এই কোটালীপাড়ায় সে রাজনীতিতে ছিল। অথচ অথচ এই সম্মেলন স্থানে ঘোষণা না দিয়ে, কমিটি আমাদের না দিয়ে তিনি তার লোকজন নিয়ে সে ওইখান থেকে চলে আসেন। তার এগারো দিন পরে রাতের অন্ধকারে এই কমিটি ঘোষণা করা হয় এবং এই অবৈধ কমিটি আমরা মানি না, হিরণ ইউনিয়নে কেউই মানবে না।
অবৈধ কমিটি ঘোষণা করা
এবং আমাদের এখানের
অবৈধ কমিটি মানি না, মানব না। যুব দলের কমিটি মানি না, মানব না।
আমরা চাই এই কোটালীপাড়ায় আমরা রাজনীতি করে আসছি, যে সময় এই দুর্দিনে আমরা অনেক লাঞ্ছিত বঞ্চিত হয়েছি। এইখানে আমরা আমি দুইবার আমার নামে মামলা হয় এবং এখানে আমার প্রায় লোকই জানে যে আমি বিএনপি নেতা, এই জন্যে আমার সেখানে আমার হাজতে আমার হাজত খাটা লাগছে। অথচ আমার এই রাজনীতিক নেতা আমার শ্রদ্ধেয় বড় ভাই মান্নান ভাই, সে কি পাইয়া সে হানিফ ভাইকে পদ দিয়ে দেয়। আমি তাকে আমি তাকে বলতে চাই সে কি পাইলো। এবং আমার হিরণ ইউনিয়নের এই ইউনিয়নের সময় ইউনিয়নের যারা কমিটি ছিল তারা কেউই জানে না এবং উপজেলার যারা সিনিয়র নেতা ছিল তারাও কেউ জানে না। তাহলে মান্নান ভাই কি পাইয়ে দিল? আপনাদের কাছে আমার এটি প্রশ্ন। আমি আর বেশি কথা বলতে পারতেছি না বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
হিরণ ইউনিয়নের কমিটি
বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
হিরণ ইউনিয়নের কমিটি যুব দলের কমিটি মানি না, মানব না। যুব দলের কমিটি মানি না, মানব না। কমিটি
এই যুব দলের কমিটি আমরা বাতিল চাই এবং তীব্র প্রতিবাদ জানাই, পুনরায় আবার আমাদের কমিটি হোক।
আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আমি স্মরণ করি এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি স্মরণ করি এদেশের কারা নির্যাতিত দেশমাতা বেগম খালেদা জিয়াকে। আমি আরও স্মরণ করি আগামী রাষ্ট্রনায়ক তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমানকে। আমি দীর্ঘদিন এই হিরণ ইউনিয়ন ছাত্রদলের দায়িত্বে ছিলাম। আমি তারপর উপজেলা ছাত্রদলের সাথে ছিলাম। আমি এখন আমার আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক পদে ছিলাম। আমি আপনারা জানেন যে এই সাত নং হিরণ ইউনিয়নের আজকে যে বারবার প্রতিবাদ মিছিল হইতেছে, সাংবাদিক সম্মেলন চলতেছে বারবার, এই কারণে আমাদের আবারও দ্বিতীয় ধাপে যে আমাদের এই কার্যক্রম আজকে যে আপনারা বিক্ষোভ দেখলেন, এই বিক্ষোভ উপজেলা বিএনপি সময় নিয়েছিল। আগের দিনকে যখন ইউনিয়নের লোকজন রাতেই ওই কমিটি ঘোষণার সাথ সাথ যখনই মাঠে নামলো, তারপর উপজেলা বিএনপি সময় নিয়ে আমাদের শ্রদ্ধাভাজন নেতা এস এম জিলানী ভাইয়ের সাথে কথা বলে এই বিষয়ে একটা সমাধান করে দিবে বলেই আশ্বস্ত করে। কিন্তু গত রবিবারকে এই সময় থাকা সত্ত্বেও কেউ তাদের, এরা সিনিয়র নেতৃবৃন্দ অনেকের সাথে যোগাযোগ করা হইল উপজেলা বিএনপির, তারা বলতেছে যে আসলে যুবদলের কমিটির ক্ষমতা তো আসলে সদস্য সচিব মান্নানের হাতে, তারে আমরা বইলা পারতেছি না, তারে আমরা অনেকবার নিষেধও করছিলাম, কিন্তু সে আসলে না শুই না এই কমিটি দিয়েছে। এখন এক ব্যাপারে আমরা কি করবো, আমরা তো বারবার বলতেছি শোনে না। তারপরে আমরা আমরা দাবি করছিলাম যে আমি তো এই যেহেতু আমি যুগ্ম আহ্বায়ক যুবদলের কোটালীপাড়া উপজেলার, তো আমার ইউনিয়ন যেহেতু, তাই যদি সমস্যা মনে হয় প্রার্থী নির্ধারণে আমাদের ইউনিয়নের সবাই বলতেছে যে মহাসিন শেখকে দিলে আর তারা হিরণের আর একটা ছেলে সাদ্দাম মিদাকে দিলে ভালো হয়। তো সেই ক্ষেত্রে সবাই এতদিন মত দিয়ে এই চলে আসতে, হঠাৎ কমিটির একদিন আগে সদস্য সচিব মান্নান ভাই বলতেছে যে কমিটি আসলে আমরা ওরে দেব না, আমি হ্যাঁ মহাসিনকে দেবো না, অন্য জায়গা দেবো। তো যত বুঝাবুঝির পরেও ই হয় না। তারপরে আমরা যখন ওই জায়গা সম্মেলনে
ভাই কি চান খালি তাই করে এখন।
আমরা চাই ওই সম্মেলনের স্থানে কেন সারা কোটালীপাড়া আপনারা দেখেছেন যে সারা কোটালীপাড়া যুব দল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, মূল দল বলেন, প্রত্যেকটা ইউনিয়ন কমিটি যার যার স্থানে গিয়ে সম্মেলনের মাধ্যমে দেওয়া হয়েছে। কেন হিরণ ইউনিয়নের কমিটি, যুব দলের এবং স্বেচ্ছাসেবক দলের কমিটি ওই জায়গা সম্মেলন স্থান ত্যাগ কইরা পরে আইসা এগারো দিন পরে রাতের আধারে কেন দেয়া হইল? এবং যারা প্রার্থী যারা ছিল, যারা যুব দলের সাধারণ সম্পাদক, সভাপতি, আরো যে প্রার্থীরা ছিল, তাদের না জানিয়ে কিভাবে একটি কমিটি হতে পারে? এটা একবারে উদ্দেশ্য প্রণোদিত অর্থের বিনিময়ে করা হয়েছে। আমরা চাই অনতিবিলম্বে যদি এই কমিটি বিলুপ্ত না করা হয় তো আমরা স্থায়ী, আমরা আরো লং টার্ম, আমরা দুই একদিনের ভিতর যদি এই সমাধান উপজেলা বিএনপির কাছে আমরা দাবি করি, তাদের সাথে আমরা বেশ যোগাযোগ করে রেখেছি, যদি তারা দুই একদিনের ভিতরে এই কমিটির ব্যাপারে ফয়সালা না করে আমরা অনবরত অনশনে নামবো। এই কমিটি আমরা চাই অনতিবিলম্বে এই কমিটি বিলুপ্ত ঘোষণা করে নতুন কমিটির জন্য দিনক্ষণ ধার্য করে সম্মেলন। আমরা এমনও বলেছি যে প্রয়োজনে ওয়ার্ড পর্যায়ে নেতা বানিয়ে প্রয়োজনে নির্বাচনের ব্যবস্থা করা হোক, যে স্বচ্ছ রাজনৈতিক ব্যক্তিরা আসুক, আমরা বলি নাই, ঠিক আছে। এই জন্য আমি আমার দাবি সাংবাদিক ভাইদের মধ্যে যে যত আমাদের জেলা নেতৃবৃন্দ যারা আছে, জেলা যুবদল এবং সেন্ট্রালেও আমরা এটার একটা স্মারকলিপি পাঠানোর ব্যাপারে আমরা উপজেলা বিএনপির সাথে ইতিমধ্যে বলেছি। তারপর আমরা আজকে সংবাদ সম্মেলন শেষেই আমরা আমাদের উপজেলা বিএনপির সাথে আবার কথা বলবো। আমি চাই যে আপনাদের মাধ্যমে দ্রুত এই কমিটি বিলুপ্ত করা হোক, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয়।